বিংশ শতাব্দীর শুরুর দিকে নির্মিত ঢাকার অন্যতম নান্দনিক স্থাপত্য রোজ গার্ডেন। রাজধানীর Tikatoly এলাকায় সগৌরবে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদটি কেবল একটি ভবন নয়, বরং বাংলাদেশের স্থাপত্যশৈলী ও ইতিহাসের এক জীবন্ত দলিল। উনিশশো উননব্বই সালে প্রত্নতত্ত্ব বিভাগ একে সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে ঘোষণা করে। দেশি বিদেশি পর্যটক তো বটেই, সত্তরের দশক থেকে নাটক ও চলচ্চিত্রের শুটিং স্পট হিসাবেও এর জনপ্রিয়তা আকাশচুম্বী। এই প্রাসাদ নির্মাণের পেছনে রয়েছে এক চমকপ্রদ ইতিহাস। বিংশ শতাব্দীর ত্রিশের দশকে ঋষিকেশ দাস ছিলেন এক নব্যধনী ব্যবসায়ী। আভিজাত্যের লড়াইয়ে একবার জমিদার নরেন্দ্র নারায়ণ রায়ের বাগানবাড়ি বলদা গার্ডেনে এক জলসায় গিয়ে অপমানিত হন। সেই অপমানের জবাব দিতেই তিনি সিদ্ধান্ত নেন নিজের একটি রাজকীয় বাগানবাড়ি তৈরির। উনিশশো একত্রিশ সালে ঋষিকেশ দাস রোডে তৈরি হয় এই প্রাসাদ। বাগানে প্রচুর গোলাপের সমারোহ থাকায় এর নাম হয় রোজ গার্ডেন। প্রাসাদটি পূর্ণাঙ্গ রূপ পাওয়ার আগেই ঋষিকেশ দাস দেউলিয়া হয়ে যান। ফলে উনিশশো সাঁইত্রিশ সালে তিনি এটি খান বাহাদুর আব্দুল রশিদের কাছে বিক্রি করতে বাধ্য হন। নতুন মালিকের নামানুসারে প্রাসাদটির নাম রাখা হয় রশিদ মঞ্জিল। বাইশ বিঘা জমির ওপর নির্মিত এই দোতলা প্রাসাদটির আয়তন প্রায় সাত হাজার বর্গফুট। করিন্থীয় গ্রিক স্থাপত্যরীতিতে নির্মিত ভবনটি পঁয়তাল্লিশ ফুট উঁচু এবং ছয়টি বিশাল কারুকার্যমণ্ডিত থামের উপর দাঁড়িয়ে। ভবনের ভেতর ও বাইরে রয়েছে সুনিপুণ লতাপাতার নকশা, শ্বেতপাথরের মূর্তি এবং দৃষ্টিনন্দন ফোয়ারা। নিচতলায় আটটি এবং ওপরের তলায় একটি বিশাল নাচঘর সহ পাঁচটি কক্ষ রয়েছে। প্রাসাদের সামনে রয়েছে একটি বিশাল পুকুর, যার দুই পাশে বাঁধানো ঘাট আভিজাত্যের জানান দেয়। ভবনের প্রধান ফটক ও জানালার খিলানে ব্যবহার করা হয়েছে বেলজিয়াম থেকে আনা রঙিন কাঁচ। দোতলার ঝুল বারান্দা এবং ছাদের ওপরের অর্ধগোলাকৃতি গম্বুজ ভবনটিকে এক অনন্য রাজকীয় রূপ দিয়েছে। ভেতরে ওপরের তলায় ওঠার জন্য রয়েছে একটি চমৎকার বৃত্তাকার সিঁড়ি, যা দর্শনার্থীদের মুগ্ধ করে।